সামনেই আটই মার্চ shivratri, আর এই দিনে এমন কোনো মহিলা বা মেয়ে নেই যে shivratri ব্রত ধারণ করে না। তো এই দিনে শুধু শাড়ি পরে নিজেকেই সাজাবো তাই নয়, আমরা নিজেদের পাকেও সুন্দর গর্জাসভাবে সাজিয়ে তুলব। Hi everyone, this is Ivy, welcome back to my channel. আজকে তোমাদের সাথে shivratri তে পরবার মতো একটা গর্জাস আলতা ডিজাইন শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। একদম সিম্পল, ইউনিক আর খুব গর্জাস। পা দুটো দেখতে একদম মনে হবে যেন ঠিক মা পার্বতীর মতো। পা দুটো অবশ্যই আগে পরিষ্কার করে নেবো, তারপরে নিজের পছন্দ মতো নেল পালিশ লাগিয়ে নেবো। নেল পালিশ নেল পালিশের কালারটা যে কোনো কিছু হতে পারে। আমি এখানে পার্পল কালারের একটা নেল পালিশ লাগিয়েছি, তার উপরে গ্লিটার দেওয়া আছে যাতে নেল পালিশটা আরও ইউনিক লাগে, আরও সুন্দর লাগে। তোমরা যে কোনো কালারের নেল পালিশ লাগাও, তার উপরে গ্লিটার অ্যাপ্লাই করলে নেল পালিশটার কালারটা আরও এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসে। এরপরে আমি বেসিকটা ড্র করে নেবো। আলতার বেসিকটা হচ্ছে চওড়া করে যেটা নিচের দিকে হয় সেটা। আমি এখানে একটা ব্রাশ ইউজ করেছি আলতা পরার ক্ষেত্রে। তোমরা ইয়ারবাডস ইউজ করতে পারো বা কাপড়ের ওপর ন্যাকড়া চাড়িয়ে পরতে পারো, বা কিছু না হলে নিজের বুড়ো আঙুল ইউজ করেও কিন্তু আলতাটা পরতে পারো, যেটা আমাদের আগেকার দিনে মারা পরতো। তো এরপরে আঙুলগুলোতে আমি লাগিয়ে নিচ্ছি এবং আঙুলগুলোর সাইডগুলোতে সুন্দরভাবে আলতাটা লাগিয়ে নেব এবং আলতার বর্ডারটা চেষ্টা করব একটু বেশি চওড়া রাখতে। চওড়া আলতা আর পা ভর্তি আলতার ডিজাইন কিন্তু পাকে দেখতে খুব সুন্দর করে তোলে। অন্য সময় যখন আলতা পরি তখন নেল পালিশের ওপর দিয়ে পুরো বুড়ো আঙুলটা কভার করে নিই। এক্ষেত্রে আমি নেল পালিশের জায়গাটা ছেড়ে আজকে আলতাটা পরছি এবং আলতা পরার ক্ষেত্রে এই পেছন দিকে গোড়ালির কাজটা খুবই সাবধানে পরতে হবে, কারণ গোড়ালির কাজটা এবড়ো খেবড়ো হয়ে যায়, যেহেতু ওই জায়গাটা আমরা দেখতে পাই না আর যেহেতু ওই জায়গাটায় ভালো করে পড়ে না আলতাটা। তো একটুখানি পাটা এদিক ওদিক ঘুরিয়ে নিয়ে গোড়ালির জায়গাটা একটু বেশি মোটা চওড়া রাখবো, তাতে দেখতে আরও সুন্দর লাগবে। আর আজকে আমি নেল পালিশের জায়গাগুলো ছেড়ে ছেড়ে আলতা পরবো, যাতে নেল পালিশটা বেশি ভালো করে দেখা যায়, কারণ নেল পালিশটা অবশ্যই খুব সুন্দর। আর আমি এখানে ইউজ করছি একটা দেশলাই কাঠি, সেটা দিয়ে বর্ডার করে নিচ্ছি, নিয়ে ওপরটা ভি শেপ করার চেষ্টা করছি যাতে ওপরটা পুরো ভর্তি থাকে। আমি যখনই আলতা পরি দেখবে ওপরে আঙুলগুলো কিন্তু ছেড়ে কখনোই পরি না, সবসময় চেষ্টা করি চওড়া করে বা স্কোয়ার করে বা রেক্ট্যাঙ্গেল করে, যেমন করে হোক, ওপরটা ভি শেপ করে হলেও যেমন করেই হোক সেটা ওপরটা কভার করে নিতে। গোটা পাটা ভর্তি থাকলে বেশি সুন্দর লাগে দেখতে। তো এরপরে আমি বর্ডারটা আর একটু সুন্দর করে নিচ্ছি যাতে সে দেখতে যেন ভিয়ের মতো হয় ওপরের জায়গাটা। তারপরে বাকি ডিজাইনটা করব। তো এটা করে নিয়ে এর মধ্যে এবার ভরাটটা করে নেবো। আর যদি এটা বর্ডারটা না করি না তাহলে সুন্দর করে ভরাট হবে না, এবড়ো খেবড়ো হয়ে যাবে। তো যখনই কোনো আলতার ডিজাইন করবে, যে কোনো ডিজাইন করবে, সেক্ষেত্রে চেষ্টা করবে দেশলাই কাঠির মতো কোনো কাঠি দিয়ে করতে, খুব সুন্দর ডিজাইনটা হয়। ইয়ারবাডসের থেকেও দেশলাই কাঠি দিয়ে করলে খুব সুন্দর ডিজাইনটা হয়। আমি সবসময় করি, দেখো কি সুন্দর বর্ডার হয়ে ওপরটা ফিল আপ হয়ে গেল।
এরপরে বাকি ডিজাইনটা করব। ডিজাইনটা একদম সিম্পল, সেরকম কিচ্ছু না। যেটা আমি বর্ডার করে ফিল আপ করেছি সেই পোর্শন অনুযায়ী আর একটা আমি এরকম করে লাইন ড্র করে নিচ্ছি, ঠিক আছে। লাইন ড্র করার পর মাঝখানের যে মিড পয়েন্টটা আছে সেই মিড পয়েন্টটা থেকে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। ডিজাইনটা একদম সিম্পল, সবাই বানাতে পারবে। আর দেখো কতটা সুন্দর লাগছে পাটা দেখতে, যেন মনে হচ্ছে একদম মানে ইউনিক, একদম অন্যরকম। আর এমনি ফাঁকা ফাঁকা পা বা নর্মাল আলতা পরলে যেরকম লাগে তার থেকে এটাতে আরও সুন্দর লাগছে, তাই না? আর এর মধ্যে যদি পায়ে একটু নুপুর পরো বা পায়ে একটু তোমার পায়ে যে আঙুলের ইয়েগুলো হয় সেগুলো পরো, তাহলে কত সুন্দর লাগবে দেখতে। আমাদের আমাকে এক্ষুনি অনেকে কমেন্ট করে যে পায়ের নুপুর পরার জন্য, কিন্তু পায়ের নুপুর আমার পরা যায় না, আমাদের ঘরের পরিবারের বারণ আছে, তার জন্য পায়ের নুপুর আমি পরতে পারি না। আঙুল বিছে যেগুলো বলে সেই সমস্তগুলো আমাদের পরা বারণ আছে বলে কোনোটাই আমি ইউজ করতে পারি না। বাট তুমি যদি এরকম একটা সুন্দর ডিজাইন, গর্জাস ডিজাইন করে পায়ে নুপুর পরে চলো, তোমার পা দুটোর দিকেই সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর লাগবে দেখতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব যখন করবে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করো। আর এই কারণ এই যে একটা অকেশন shivratri, মহাশিবরাত্রি পালন, এটা আমরা প্রত্যেকটা ঘরে ইয়াং মেয়ে থেকে বিবাহিত মেয়ে মেয়ে থেকে সবাই পালন করে, আর সবার পায়েই আলতা থাকে। তো সবাই যদি নিজের পাটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে তার থেকে ভালো তো আর কিছু হয় না। তো ভিডিওটা সবার সাথে শেয়ার করো, কারণ তোমার সাথে সাথে এটা অনেকের অনেক উপকারে লাগতে পারে। সবাই দেখে এই ভিডিওটা নতুন নতুন ডিজাইন করতে পারবে তার পায়ে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে। আর অবশ্যই বেল নোটিফিকেশানটা ক্লিক করো, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে? তো এরপরে আমি বাকি পা যেটা আর একটা পা আছে সেই পাটা তো সেমভাবে করব। দেখবে একটা পায়ে আলতা পরতে খুব কষ্ট হয় আর একটা পায়ে আলতা পরতে খুব ইজি লাগে, যার কাছে যে পাটা ইজি লাগে। তো যেটা ইজি লাগে সেটাতে আগে ডিজাইন করে নেবে, তারপরে যে পাটাতে বেশি কষ্ট হচ্ছে সেটাতে করবে। আর অবশ্যই অবশ্যই আলতা পরার পর হাতে আলতা লাগাতে ভুলবে না, মানে শাঁখায় আলতা লাগাতে ভুলবে না, মাথায় প্রণাম করতে ভুলবে না। আর তার সাথে সাথে আলতা লাগাবার পর পায়ের মধ্যে অবশ্যই সরিষার তেল বা যে কোনো প্রকার তেল লাগিয়ে নেবে, তাহলে আলতাটা অনেকক্ষণ টেকসই হবে। কারণ আলতা এমন একটা জিনিস পরার সঙ্গে সঙ্গে জল দিলেই ধুয়ে চলে যায়। তো চেষ্টা করবে তেল লাগিয়ে নিতে, তাহলে এটা অনেকটা টেকসই হবে।
দেখো ওপর থেকে কতটা সুন্দর লাগছে, হলুদ শাড়ির সাথে আমি লাল আলতাটা পরেছি, কতটা মানাচ্ছে আর কতটা মানে যে কোনো শাড়ি তুমি পরো, হলুদ শাড়ি কি লাল শাড়ি পরো, এরকম একটা গর্জাস পায়ের মধ্যে আলতা ডিজাইন করা থাকলে তোমার পাটা কতটা সুন্দর লাগবে একবার জাস্ট ভাবো। আমার পা দুটো দেখেই বুঝতে পারছি কতটা সুন্দর লাগছে। তো আর দেরি করো না, তোমরা অবশ্যই অবশ্যই shivratri র আগের দিন কিন্তু এরকম একটা আলতা ডিজাইন করো এবং করে উপোস করে গিয়ে বাবার মাথায় জল ঢেলো। আশা করি তোমাদের সবার মনোবাঞ্ছনা পূর্ণ করবে বাবা।